ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলার কার্যালয়ে আজকে রক্তদান শিবির হচ্ছে। আমরা জানি যে নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজকেও বাংলায় নেতাজি সুভাষচন্দ্রের যে বক্তব্য অত্যন্ত সমীচীন বিষয়। আমরা মনে করি যে নেতাজি সুভাষচন্দ্র সেই সময় যে কথা বলেছিলেন রক্ত দিয়ে স্বাধীনতার কথা, আজকেও রক্ত আমরা দিচ্ছি। পশ্চিমবাংলায় মানুষের গণতান্ত্রিক স্বাধীনতার প্রয়োজন আছে, মানুষের ধর্মীয় স্বাধীনতার প্রয়োজন আছে, মানুষের মৌলিক অধিকার ফিরে পাওয়ার প্রয়োজন আছে। তাই মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নেতাজি সুভাষচন্দ্রকে স্মরণ করে আমাদের পার্টি অফিসে রক্তদান শিবির আমরা করছি। নেতাজি সুভাষচন্দ্রের যে দেখানো পথ, গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, বৈপ্লবিক আন্দোলনের মাধ্যমে পশ্চিম বাংলায় নতুন সরকার এবং সনাতনীদের সেবক জিহাদিদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিষ্ঠিত করার যে রাস্তায় আমরা নেমেছি, আমরা নিশ্চিতভাবে সেই পথ অতিক্রান্ত করে সফল হব। বাংলায় স্বাধীন সরকার হবে এবং সেই সরকার গণতন্ত্র বাঁচানোর জন্য সরকার হবে, মানুষের মৌলিক অধিকার বাঁচানোর জন্য সরকার হবে।